জনিদা, এটা কি বলছো?
আমি তো কথা কই নাই, আমি গান কইতাছি।
এই এখানে গান বলে কি মাছ থাকবে নাকি?
চল সখী, আমরা সারবান্দার ঘাটে চান করতে যাই।
কোনো কথা হবে না কিন্তু, চুপচাপ।
চল সখী, আমরা সানুবান্দার ঘাটে চান করতে যাই।
জনিদা, আচ্ছা কে বলছো তো?
তাই চল। ওরে কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে। ওরে
কি ওখানে মাছ? অনেকগুলো মাছ দেখা যাচ্ছে কিন্তু। এই তোর বসি কই? হ্যাঁ,
বিষহরির নামটি গোলইয়া বেলা ঘরের বাহির,
ভালোভাবে বলছি কিন্তু, ভালো বলছি। এই আমার করে মাছ মারা যাবে, বারবার বলছি কিন্তু এটা
বাবা মায়ের দুয়া গোলইয়া বেলার পথেই মেলা।
ঠিক আছে। আসো। এই পিঠে কিন্তু চাপড়ে তুলবো, ভালোভাবে বলছি কিন্তু।
কাশি বান্দি লইয়া রে বেলা, বেলা যায় যমুনার।
জনিদা আসো না, ভালোভাবে বলছি তোমাকে, আসো।
ওই দেখা যায় যমুনার জল ভালো টলমল টলমল।
জনিদা ওখানে কি করলে? জনিদা ভালো বলছি। কি ওখানে? এই
এই আগে দাসী পিছে উরে সখী ভালো হতে বেলা,
মাছ। জনিদা ভালো বলছি, মারবো একবারে। আমি কিন্তু ভালোভাবে বলছি তোমাকে, ভালোভাবে বলছি না, কিছু করবো না, আসো।
খেলিতে দুলিতে গো বেলা, বেলা যায় মেলা। চলিতে না পারে গো বেলা, বেলা বেলা দইলা।
এই উল্টে পড়ে গেলে জনিদা অবশ্যই তাদের কাছে দাও।
ওই দেখা যায় যমুনার জল ভালো টলমল টলমল।
জনিদা মাছ জানি যায় না কিন্তু, আজকে অনেক মাছ মারবো কিন্তু।
সানু বান্দার ঘাটে গো আইয়া বেলাই দিছে দোল। তো দেখতে পাই না,
লুকাই
হ্যাঁ জন্টুদা,
আজকে যেন কাকে দেখা যায়। তাই তুমি গিয়ে বলো
কি জানি না
হ্যাঁ
ওনাদেরকে অন্য ঘাটে গিয়ে মাছ মারতে।
বসি বারবার না কাছে
বারবার লাগছে, দেখি তো, দেখি তো।
দেখি বা জানি বসি বারবার না কে লুকাই আমি নিশ্চিত।
হ্যাঁ
এই যে শুনছেন,
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে শুনছেন,
এই গেল হাই how are you?
এই ঘাট ছেড়ে ওই ঘাটে বসে ফেলান, আমরা এই ঘাটে চান করব।
হাই কি করিস না সবাই মাছে দিলে আমি হানি মাছ থেকে যামগা
জন্টুদা, তোমার নিচের দিকে তাকাও,
দিদি ওই স্যার না প্যান্ট খুলে গেছে
একটা থাবর মারমু তোরে।
আমি কিন্তু ভালোভাবে আছি, তোমার নিচের দিকে তাকাও।
আমি নিশ্চিত যাবো কে?
নাকি ওদিকে যেও না।
আই গিয়ে আয় I I I I কো নিচে তো ঠিকই আছে।
জন্টুদা, আমি তোমাকে এখন ভালোভাবে বলছি, তোমার কাপড় ঠিক করো।
হ্যাঁ বাবা এখন কে দিশা পাইছি কে এমা কে? হ্যাঁ এই কাপড় পিনতে সাইজ বাবা তাই তো কোনো লোক আমার কয় খালি নিস মিস আবার কাপড় ঠিক করো। হ্যাঁ অকর কাপড় আমি ঠিক এই যে যাইরা ছেড়িটা হ্যাঁ এই না কাপড় পিনতে সাইজ হইলো দেখ আমি কাপড় ফেলছি এলাকার মানুষ চাইয়া থাকে না ডগ সব কাপড় ফেলছি। আর এনে কি ফিনছ এত লম্বা লম্বা কাপড় মানুষে পিনতে এই হতি নেরা এই যাইরা মাগিরা এনে কাপড় পিনতে সাইজ হইলো আমার কাছে এই কাপড় পরে আমি হিগাই দিমু। কাপড় পিনতে সাইজ থেকে পাচ্ছি না।
তাই নাকি?
হ্যাঁ কাপড় পিন্দানোর মাস্টার আমি।
তুমি ভালো, তাই নাকি? তুমি ভালো করে কাপড় পরাইতে পারো
ইয়েস। কি কয় আবার সেদিনকে পানেসার নানির কাপড় ছায়া বানাই দিছি আমি।
সত্যি?
সত্যি
ওই ওই এই যে দেহে এই বলে কাপড় পরারি মাস্টার। হ্যাঁ ওই হ্যাঁ কাপড় পরানি মাস্টার, কাপড় পরানি শিখে নাই, কাপড় পরানি শিখে নাই। মেম্বারেরা মাটি কেটছে না নিয়ে গেছি গে। ও সখী, আমি আর পারবো না, তুমি যে
হ্যাঁ জন্টুদা, কি হয়েছে তোমার?
আমার যে কাপড় খুঁজছে তুই কবি না।
এই আমি তোকে বারবার বলছি
হ্যাঁ
সখী
যে তোমার নিচের দিকে তাকাও, তোমার কাপড় ঠিক করো।
আমি দিশা পাইছি আমারটা কই
হ্যাঁ হিসাব না মানে জন্টুদা কেমন দিল?
ঠিক আছে সখী, তোরা যেতে হবে না, আমি গিয়ে বলছি।
ভালোভাবে পড়বে, আর যেন খসে না, চুপটি করে মাছ মারবে।
শোনো কুমার,
আমি জানি তবে তুমি আমাকে ডাকি দিবে। বলো কন্যা।
আমি কি তোমাকে ডেকেছি?
করে
আমি তোমার বন্ধুকে ডেকেছি।
উঠে দে। আইয়া এনে চোখটা চুলা, এটা এটা ডেট ফেল ফুলারে তুমি ডাকছা? এর খবর জানো, এর চেহারা বালা না। দেখো সে আমি কি রকম হ্যান্ডসাম ছেলে, আমাকে রাখে তুমি ওকে কেন ডাকে?
তাও তুমি ওনাকে ডাকো।
ওইটা রে না গো, আমার দেবো না।
হ্যাঁ, না, এই যে শুনছেন,
হাই হাই মিস কথা কইও না, তুমি বারবার কি এর ডাকো? তুমি ডাকলে আমি থাকতে পাই না।
আমি তো তোমাকে ডাকিনি।
আমি জানি না তোমার মধ্যে কি দেখছি, আমি তোমার দিকে পাগল হয়ে গেছি গো কন্যা।
দূর থেকে কথা কন, মুখ থেকে সেব আসে।
কি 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 মুখ থেকে সেবা? হ্যাঁ আই না সেব না, এই না এই রসগোল্লা রস আমি চাপড়ি দিকে খাই আইছিলাম, এনে বাইরে গেছে।
যান তো ওদিকে যান, আপনার বন্ধুকে ডাক দেন।
ওর সম্পর্কে জানো? বিড়ি খায়, সিগারেট খায়, গাঞ্জা খায়, আব্বা খায়, ওইটা খায়।
তারপর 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 এত কিছু খান?
হ্যাঁ, আমি আবার ওইনা খাই না তো,
আপনি তো তার বন্ধু, তাহলে তো আপনিও খান।
আমি ওইনা খাই না। আমি সেদিন বয়লার বাড়ির দিকে একটা মটর বিড়ি পুটকি করে খাইছিলাম, খাইয়া হাইরা না আমার কি অবস্থা হয়েছে, আমি বিছনা নষ্ট করে হালাইছিলাম।
যান, আপনার বন্ধুকে পাঠান।
বুঝেছি, আমাকে দিয়ে যে হবে না। লোকাই,
হ্যাঁ জন্টুদা।
তোমার কপালেটা বড় ভাগ্য মা, ডাকিয়েছে তোমার আম্মি।
কেন জন্টুদা? আমার আমি জানতে গেছে মানে?
দুঃখে ঠেলাই কইছি।
তোর আবার কিসের দুঃখ জন্টুদা?
হ্যাঁ,
ও যদি আমার আম্মা হয় তাহলে তোমার কি হবে?
আমার শাশুড়ি।
শাশুড়ি হবে। এই বেদব, তোমার শাশুড়ি হবে? এই ধরনের কথা কিন্তু আর লোক সমাজে বলবে না কিন্তু। ঝন্টুদা আর একটা কথা বলবে না কিন্তু, ফালাও বসি।
এই যে শুনছেন,
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
হ্যাঁ বলো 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 বলো। না তুই যাস না, তুই আইগাই দিলাম, তুই যাস, তুই গিয়া যাস না, আইগাই দিলাম।
বল বল, বলছি তো বল। আর একবার যদি যাস তার ঠ্যাং ভেঙে ফেলবো কিন্তু।
জামনাথ।
হ্যাঁ বলেন।
আপনি এই ঘাট ছেড়ে অন্য ঘাটে যেয়ে বসে ফেলান। আমি আমার
হাই হাই রে, বাতাসের কোনো আক্কাল আছে? টুপিটা কি নিয়ে হল না? বাতাসে নই এসে আমি আহি নাই
ঝন্টুদা আমার কিন্তু এখন মেজাজটা গরম হচ্ছে কিন্তু, আমি বলছি নিটটান সব করে মাছ কিন্তু, ঠিক আছে?
না, আমি আর যাব।
হ্যাঁ বলেন।
বলছিলাম কি, আপনি আমার এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে
হাই হাই রে, জীবনে কত ছেড়ি দেখলাম, আমার একটাও হইল না।
এই তাহলে তুই যে কথা বলে আস।
আচ্ছা কে মনে গেছি আমি এনে বইয়ে বইয়ে মনে দুঃখে কান দিতাম
আমি তো বলছি চুপ করে থাকো।
না।
তাহলে তুই যে আমি বসে থাকি বলবি না তো?
আমি আর কথা কমো না।
চুপ করে বস, আমি শুনে আসি। হ্যাঁ বলেন।
বলছিলাম কি, এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে বসে ফেলান, আমি আমার সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করব।
হ্যাঁ বাহ কি চমৎকার। আপনারা ওই দিকে সরে বসে ভালান আর আমরা এই ঘাটে চান করবো। সরে বেহুলা, এই ঘাটে আমরা দুজন এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ঘাট কিছুতে ছাড়ছি না। জনিতা ভালোবাসি।
হাই গো ওই দিক সইরা ফালাও তোমার বেলা এক বে টানো।
হ্যাঁ হাই গো ওই দিন সহায়রা কুলাও না গো কলসি আমার কলসিলা আগবে টানো।
হাই গো কোন শহরে থাকো না গো নাগর নাগর, কোন শহরে ঘর?
হাই গো উজানিতে থাকি না গো কহনা কন্যা উজানি ইতে করো।
হাই গো, কেমন তোমার মাতা না গো পিতা, কেমন তো
সত্যি বলছো? বলতে হবে।
হ্যাঁ
হাই গো, পিতার নাম কি তাকু সদা গহর কন্যা দিলাম পরিচয়।
হ্যাঁ কুরস।
হাই গো, এত বড় হইছি না গো কন্যা, কন্যা না গো আসি। হাই গো, কোন শহরে থাকো না গো কন্যা, কন্যা কোন শহরে করো?
হাই গো, ঈশানিতে তাকি নাগর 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 ঈশানি ইতে
কেন দাদা? সত্যি বলছো?
হ্যাঁ
হাই গো কি বা নাম তোর মাতা না গো পিতা, কন্যা কি বা নাম তো
হাই গো, মাতার নাম কি সাইমন গো রাজা ভালো আমার নাম ইয়াম্বে না।
সত্যি বলছো? হাই গো এত বড় হইতো না গো কন্যা, কন্যা কয়টা হইতো ইয়া।
I গো এত বড় হইছি নারী না গো, নাগর না হইয়া আছে বিয়া গো।
সত্যি বলছো?
হাই গো, তোমার মত নাগর নাগো পাইলে ভালো আমি কো ইয়রতাম বিয়া।
সত্যি বলছো তো? হাই গো তোমার মতো কন্যা না গো পাইলে ভালো আমি করতাম।
বালক কি বন্ধু তোমার নাম?
হাই গো কোথায় পাবো হাই না গো কলসি, কন্যা কোথায় পাবো কলসি। হাই গো তুমি হো মোর প্রেমের গো কলসি, হাই গো আমি তুই মা করি।